নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। স্কুল পড়ুয়াদের আধার কার্ড সংক্রান্ত নতুন নির্দেশিকা জারি করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। সেক্ষেত্রে স্কুল পড়ুয়াদের আধার কার্ড নিয়ে নতুন কী নির্দেশিকা দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ বর্তমানে আধার কার্ড প্রত্যেকেরই প্রয়োজন। বিশেষ করে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের কিন্তু এই আধার কার্ড বিষয়টি নিয়ে অবশ্যই ভাবতে হবে, কারণ এই আধার কার্ডের ওপর নির্ভর করছে পরবর্তীকালে অনেক ডকুমেন্টস ঠিক করা বা অনেক ডকুমেন্টসের সাথে জড়িত রয়েছে বর্তমানে আধার কার্ড। তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে বুঝে নিন যে রাজ্য সরকার নতুন নির্দেশিকায় কি বলেছে স্কুল পড়ুয়াদের আধার কার্ড সংক্রান্ত। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন স্কুল পড়ুয়াদের আধার কার্ড নিয়ে নতুন নির্দেশিকা রাজ্য সরকারের কি বলা হয়েছে আমরা বিস্তারিত দেখব। তো দেখুন, বর্তমান সময়ে যে কোনো গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে আধারের তথ্য তুলে ধরা অত্যন্ত জরুরি। পাশাপাশি বিভিন্ন সরকারি প্রকল্পের গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে অর্থ প্রদানের ক্ষেত্রে দরকার পড়ে আধার কার্ডের। একই নিয়ম খাটছে পড়ুয়াদের ক্ষেত্রেও। তো সরকারি প্রকল্পের টাকা পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর আগে আধার কার্ড খুব জরুরি। তাই শিক্ষা দপ্তরের তরফ থেকে পড়ুয়াদের আধার কার্ড তৈরি নিয়ে অনেক আগেই জরুরি ঘোষণা করা হয়েছিল। তবে এই আবহে এবার আধার কার্ড সংক্রান্ত একটি জরুরি বিজ্ঞপ্তি দিল শিক্ষা দপ্তর এবং সেখানেই বিস্তারিত বলা হয়েছে যে আধার কার্ড আপডেট করা হবে দুবার। অর্থাৎ সূত্রের খবর অনুযায়ী কিছুদিন আগে শিক্ষা দপ্তরের তরফে নির্দেশিকা জারি করে বলা হয়েছে যে স্কুলে ভর্তি হওয়ার সময় শিশুর যে আধার কার্ড থাকা বাধ্যতামূলক সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে। আর এবার সেই আধার কার্ড নিয়ে আরও একটি ঘোষণা করা হয়েছে। মূলত আধার আপডেট নিয়েই নয়া নির্দেশিকা দেওয়া হয়েছে। ইতিমধ্যে সেই সংক্রান্ত চিঠি প্রাথমিক এবং মাধ্যমিক স্তরের স্কুলের জেলা পরিদর্শক এবং স্কুল আধিকারিকদের কাছে পৌঁছেও গিয়েছে, যেখানে বলা হয়েছে মাত্র একবার নয়, স্কুল পড়ুয়াদের আধার যাচাই করা হবে দুবার। সেক্ষেত্রে বিগত কয়েক বছর ধরে স্কুল পড়ুয়াদের জন্য রাজ্য সরকার কন্যাশ্রী, সবুজ সাথী সহ একাধিক প্রকল্প জারি করেছে। সেই সকল প্রকল্প যাতে কোনো পড়ুয়া বঞ্চিত না হয় সেই প্রকল্প থেকে, সেই কারণে রাজ্য সরকার কিন্তু এই সিদ্ধান্ত নিচ্ছে যে দুবার স্কুল পড়ুয়াদের আধার কার্ড আপডেট করা হবে সম্পূর্ণ বিনামূল্যে, একবার পাঁচ বছর বয়সে এবং তারপর পনেরো বছর বয়সে। আর এই আপডেট প্রক্রিয়ার দায়িত্ব সংশ্লিষ্ট স্কুল এবং বিদ্যালয় জেলা আধিকারিকদের নিতে হবে। পাশাপাশি বিজ্ঞপ্তি অনুযায়ী সর্বভারতীয় স্তরের যে পরীক্ষাগুলি হয় সেখানেও আবেদন করতে হলে আধার কার্ডের সঙ্গে ফোন নম্বরের যে লিঙ্ক সেটা থাকা বাধ্যতামূলক করা হয়েছে। তো নির্দেশিকায় কিউআর কোডের ব্যবস্থাও করা হয়েছে। অর্থাৎ এই গোটা বিষয়টি ভালোভাবে বোঝানোর জন্য শিক্ষা দপ্তর থেকে একটি নয়া উদ্যোগ নেওয়া হয়েছে। স্কুল শিক্ষা দপ্তর সম্প্রতি যে নির্দেশিকা পেশ করেছে তাতে একটি কিউআর কোড রয়েছে, আর সেই কিউআর কোডটি স্ক্যান করলে আধার কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত একটি ভিডিও কিন্তু দেখা যাচ্ছে, আর সেখানেই সমস্ত বিস্তারিত তথ্য দেখানো হয়েছে। একই মতামত প্রেরণ করেন বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সম্পাদক স্বপন মণ্ডল। তিনি বলেন, এখন সরকারি যে যে কোনো সুযোগ সুবিধা পেতে আধার কার্ড বাধ্যতামূলক। আর আমাদের রাজ্যের ছাত্রছাত্রীরা যেহেতু প্রায় সমস্ত প্রকল্পই পায় বা স্কুলের পড়ুয়াদেরকে কেন্দ্র করে যে সমস্ত প্রকল্প রয়েছে তাতে অংশগ্রহণ করতে পারে, যেমন কন্যাশ্রী থেকে শুরু করে সবুজ সাথী এই সমস্ত বা বিভিন্ন স্কলারশিপ, তো সেক্ষেত্রেও আধার কার্ড প্রয়োজন হয় এবং আধার কার্ড না থাকলে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। পাশাপাশি আধার কার্ড দিয়ে অনেক এন্ট্রান্স যে পরীক্ষা রয়েছে সেখানেও আবেদন করা করতে হয়। তো আধার কার্ড কিন্তু ওতপ্রোতভাবে জড়িত রয়েছে সমস্ত ব্যক্তি বর্গদের সাথে, পাশাপাশি স্কুলের পড়ুয়াদের সাথে। তো সেক্ষেত্রে এই আধার কার্ড সংক্রান্ত যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে দুবার আপডেট করা যাবে, একটা পাঁচ বছর বয়সে আর একটা পনেরো বছর বয়সে। তো অবশ্যই যাদের আপডেট নেই তারা কিন্তু অবশ্যই করে দেবেন এবং শিক্ষা দপ্তর এটা বিশেষ করে কিন্তু স্কুল পড়ুয়াদেরকে উদ্দেশ্য করে বলেছে। তো অবশ্যই পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।